আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে আসিরুনা, এবং এই মেয়েটা দাবি করতেছে সে অবিবাহিত এবং সে খুবই কষ্টে আছে এবং তাকে কেউ নাকি বিয়ে করতে চাচ্ছে না, তার বাবা নেই। যদিও এই মেয়েটা এই কথাগুলো বলে, তবে বাস্তব কথা হলো ওর বাবাও আছে, ওর মাও আছে। আর এই মেয়ে বলতেছে ওকে কেউ বিয়ে করতে চাচ্ছে না। আমি যতটুকু জানি এই আসিরুনার অলরেডি সাতটা বিয়ে হয়েছে, সাতটা বিয়ে। এর মধ্যে পাঁচটা হচ্ছে প্রবাসী আর দুইটা হচ্ছে দেশের ছেলে। এবং প্রবাসী যে ছেলেদেরকে বিয়ে করে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু ও বলে যে আসলে কোনো ছেলে যদি আমাকে পছন্দ করে তাহলে ভিডিও কলের মাধ্যমে আমি তাকে বিয়ে করব। এই কথাগুলো বলে কিন্তু আপনার পাঁচটা প্রবাসীকে বিয়ে করছে ভিডিও কলের মাধ্যমে। বিয়ে করে সেই প্রবাসীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে পাঁচটা প্রবাসীকেই কিন্তু আসলে ফকির করে দিছে এবং তাদেরকে ব্লক করে দিছে। এবং ওদের এলাকার মধ্যে যে দুইটা ছেলের সাথে বিয়ে হয়েছে, সে দুইটা ছেলের মধ্যে একটা ছেলের সাথে ওর ডিভোর্স হয়ে গেছে, সে আরেকটা ছেলের কাছে বিয়ে বসছে। এবং ওর যে বাবা আছে, ওর কিন্তু মাও আছে। ওর মাও বলে যে আমি ভালো মনের মানুষ চাই। ওর মাও প্রতিবেদন করে। এই সমস্ত নর্তকী বারো ভাতারি মেয়েগুলো, ওরাও বলে যে আসলে, ওর মা বলে যে আমি ভালো মনের মানুষ চাই, আমি এখনো অবিবাহিত। মেয়েও বলে আমি অবিবাহিত, মাও বলে আমি অবিবাহিত। আর ওর মাও কিন্তু দুইটা বিয়ে হয়েছে, ওর মার হয়েছে দুইটা বিয়ে, ওর মেয়ের হচ্ছে সাতটা বিয়ে। আপনি একটা জিনিস খেয়াল করেন, ভালো মেয়ের একটা বিয়েই যথেষ্ট। মানুষের জীবনে কিন্তু বিয়ে একটাই। যদিও কার্যক্রমে অনেক কাজের ক্ষেত্রে আরেকটা বিয়ে করতে হয়, দেখা গেছে একটু সমস্যা হলে, সংসার মন মালিন্য হলে, ছাড়াছাড়ি হয়ে গেলে আর দ্বিতীয় বিয়ে করতে হয়। কিন্তু তাই বলে সাতটা বিয়ে, সে তো মেয়ে না, মেয়ে নামের একটা নাগিন। সাতটা বিয়ে যদি একটা মেয়ের হয়, তাহলে বুঝতে হবে সেই মেয়ের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে যারা আসলে সে নাগিন ছাড়া কিছু না, পুরুষদেরকে ধ্বংস করে ছাড়ে। আর যেই সমস্ত প্রবাসীদের সাথে ওর বিয়ে হয়েছে তার মধ্যে একজন প্রবাসী হলো ওমান প্রবাসী। আমি তার নিরাপত্তার স্বার্থে আমি তার নামটা নিতে চাচ্ছি না। সেই প্রবাসীটা হলো ওমান প্রবাসী। তার কাছ থেকেই মোটা অঙ্কের প্রায় 4.5 লক্ষ টাকা নিয়ে গেছে এই বারো ভাতারি মেয়েটা। এবং ওদের ঘরে সবসময় কিন্তু ছেলেদের আনাগোনা থাকে। আর এই বলতেছে ওর নাকি বিয়ে হয় নাই।
আমি সবসময় বলি যে আসলে আমরা এমন একটা দেশে বাস করি, যদিও আমি আমার 1,48,460 বর্গ কিলোমিটার বাংলাদেশের নাগরিক হয়ে আমি আমার নিজেকে গর্বিত মনে করি। আমি গর্বিত বাঙালি যে আমি একজন বাঙালি জাতি। কিন্তু আমার বড় আফসোস হয় যে আমরা এই দেশে বসবাস করি যেই দেশে নারী নির্যাতনের বিচার হয়, কিন্তু আসলে পুরুষ নির্যাতনের বিচার হয় না। আপনি যদি একটা মেয়ে যদি আপনাকে আদামারাও করে ফেলে, আপনি মানসিক টর্চারও দেয়, আপনি থানায় গিয়ে মামলা করতে পারবেন না, পুলিশ আপনার মামলা নিবে না। কিন্তু যদি একটা মেয়ে বলে যে আসলে এই ছেলেটা আমাকে ইভটিজিং করছে, এটা করছে, ওইটা করছে, পুলিশ দেখবেন কিভাবে সাপ যেভাবে বাঁশি বাজাইলে সাপ গর্ত থেকে বের হয়ে যাচ্ছে। একজন সাপুরিয়া যখন বাঁশি বাজায় তখন কিন্তু সাপ গর্ত থেকে বের হয়ে আসে। ঠিক তেমনি একজন নারী যখন বলে বা একটা মেয়ে যখন বলে সে এই ছেলেটা আমাকে রেপ করতে চাইছে কিংবা এই ছেলেটা আমাকে ইভটিজিং করছে, তখন দেখবেন পুলিশ কিভাবে আপনাকে ধরার জন্য চলে আসে। এই জন্যই বলি যে আমরা এমন একটা দেশে বাস করি যেই দেশে নারী নির্যাতনের বিচার হয় কিন্তু পুরুষ নির্যাতনের বিচার হয় না। আমরা গর্বিত বাঙালি। আমাদের দেশের রাজনৈতিক দলগুলো, সরকার প্রধান যারা গঠন করে তারা সবসময় চিন্তা করে বিরোধী দল যারা আছে তাদেরকে কিভাবে আসলে দমন করা যায়, কিন্তু একটাবার চিন্তা করে না যে আসলে দেশের মানুষগুলো কিভাবে বাঁচতেছে, তাদের কি চাই বা কি প্রয়োজন, কোন আইনটা করলে দেশের জনগণ ভালো থাকবে, এই চিন্তা কখনোই করে না। আর কখনো করবে কি না আসলে এটা সন্দেহজনক। তো আপনারা, ওর কিন্তু এই যে আসিরুনা, ওর কিন্তু আরও একাধিক ভিডিও আছে। আমার ইউটিউব চ্যানেলেই কিন্তু আসলে আরও ওর 4-5টা ভিডিও আছে। তো বিভিন্ন সময় বিভিন্নভাবে এক এক সময় এক একভাবে নিজেকে উপস্থাপন করে, নিজেকে আরও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করে, যেন মানুষ বা পুরুষ মানুষ তাকে দেখলে পাগল হয়ে যায় বিয়ে করার জন্য, প্রেম করার জন্য। আর এই সমস্ত কাজগুলো করতে সাহায্য করে ইউটিউবার যে ক্যামেরার পিছনে দালালটা আছে, ওই দালালটাই এই সমস্ত কাজগুলো সাহায্য করে। আর ওরা কি করে, এই মেয়েটা কিন্তু আপনার বিশেষ করে রাত্র বাংলাদেশ টাইম রাত্র 12টার পরে সকাল ঘুমানোর আগ পর্যন্ত এই মেয়েগুলো দিনে ঘুমায়, কিন্তু রাতে, বিশেষ করে রাতে এরা সজাগ থাকে। তার কারণ হচ্ছে বিশেষ যে প্রবাসীরা আছে, প্রবাসীদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওগুলো তৈরি করা হয়। আর প্রবাসীরা কিন্তু আমাদের মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, আরব যে দেশগুলো, এই দেশগুলোর মধ্যেই কিন্তু প্রবাসীরা একটু বেশি থাকে। তো আমাদের বাংলাদেশ আর আরব দেশ 3 ঘন্টা 2.5 ঘন্টা এরকম ডিফারেন্স। আমাদের বাংলাদেশে যদি আসলে 11টা বাজে, তাহলে আমি এক্সাম্পল সৌদি আরবের কথা বললাম, সৌদি আরবে 8টা বাজবে, তাহলে 3 ঘন্টা ডিফারেন্স। এই সমস্ত মেয়েগুলো ওরা রাত্রে সজাগ থাকে মানুষের সাথে কথা বলার জন্য। আর এই মেয়েটা, এই আসিরুনা, সে আপনার 24 ঘন্টা অনলাইনে থাকে, 24 ঘন্টা।
আর ওর কিন্তু ফোন হচ্ছে দুইটা তিনটা ফোন ব্যবহার করে এই সমস্ত মেয়েগুলো, যে এই মেয়েগুলো আসলে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার ভিডিওগুলোর সাথে জড়িত, তারা কিন্তু দুইটা তিনটা ফোন ব্যবহার করে, তারা একটা ফোন ব্যবহার করে না। কারণ একটা ফোনে যখন আপনি ফোন দিবেন তখন আপনার সাথে কথা বলবে, যখন এর মধ্যে আরেকজন মানুষ ফোন দিবে তখন দেখবে সে ওয়েটিং। এই জন্য তারা দুইটা তিনটা ফোন ব্যবহার করে, পাঁচ ছয়টা সিম কার্ড ব্যবহার করে, যেন কোনো মানুষ বুঝতে না পারে সে যে আরেকজনের সাথে কথা বলতেছে। এই সমস্ত মেয়েগুলো যদিও আসলে একটু কম শিক্ষিত, কিন্তু ওদের ব্রেন মানুষকে কিভাবে ধোকা দেওয়া যায় ওই চিন্তা চেতনা সবসময় এই সমস্ত মেয়েগুলোর থাকে। ঘুমের মধ্যেও এই চিন্তা থাকে যে আসলে কোন প্রবাসীকে কোন ছেলেকে কিভাবে ঠকানো যায়। তো আপনারা বরাবরের মতো এই সমস্ত মেয়েগুলো থেকে দূরে থাকবেন। ওরা কখনোই কোনো ভালো ছেলের বা কোনো ভালো যুবকের ভালো স্ত্রী হওয়ার যোগ্য এই সমস্ত মেয়েগুলোর কখনোই ছিল না। তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে বেদে সম্প্রদায়ের মেয়ে। ওরা ছোটবেলা ওদের অতীতে ওদের পূর্বপুরুষ যারা ছিল তারা মানুষদেরকে ধোকা দিত, বা ওর যে মা চাচিরা আছে তারা মানুষদেরকে ধোকা দেয়, এবং কি বর্তমানে যে এই আসিরুনাগুলো, এই সমস্ত ক্যান্সারগুলো, এই ক্যান্সারগুলো মানুষদেরকে ধোকা দেয়। তবে ওদের জীবন গেছেই ধোকায় ধোকায়, ওদের জীবনগুলো গেছে ধোকায় ধোকায়, এবং ওদের আগামী যে প্রজন্ম আসবে সেই প্রজন্মগুলোই কিন্তু এই ধোকায় ধোকায় মানুষদেরকে বাটপাড়ে চিটারি করে চলবে। শুধুমাত্র আমাদের দেশের আইন শৃঙ্খলা আসলে ভালো না আমি মনে করি, কেননা যদি ভালো হইতো তাহলে এই সমস্ত প্রতারকদেরকে ধৈরা ধৈরা শাস্তি দেওয়ার ব্যবস্থা করতো। যেহেতু শাস্তি দেয়নি, তার মানে আমি আইন শৃঙ্খলা বাহিনী এই কাজের ক্ষেত্রে আমি ভালো মনে করি না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন এবং কি ভিডিওটি শেয়ার করে অন্য আরেকজন মানুষকে দেখার সুযোগ করে দিবেন, সতর্ক যেন আরেকজন মানুষ এই ভিডিওটা দেখে একটু হলেও সতর্ক হয়।